সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিতে যাচ্ছি। তো যদি আপনাদের ক্লাসটা ভালো লাগে অবশ্যই like, comment, share, Facebook page follow এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকবেন এবং ভুল ত্রুটিগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এই ভুল ত্রুটিগুলো সংশোধন করে পরবর্তী ক্লাসগুলো পরিচালনা করব। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এর আগের বিষয়ে যেটা আমরা কথা বলেছিলাম সেটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, অর্থাৎ পরিসংখ্যান পদ্ধতির ক্ষেত্রে। তো আজকে আমরা ঠিক পরিসংখ্যান পদ্ধতির ক্ষেত্রে আরেকটি বিষয় শিখবো, সেটা হলো মধ্যক নির্ণয়। তাই আমরা বোর্ডে দেখতে পাচ্ছি সাবজেক্ট গণিত অর্থাৎ ম্যাথমেটিক্স, পরিসংখ্যান পদ্ধতি। পরিসংখ্যান পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, সেটা হলো যে মধ্যক নির্ণয়। এই মধ্যক নির্ণয়ের জন্য আমাদের কিছু চলক বা কিছু রাশির সাথে আমাদের পরিচিত হওয়া লাগবে। আমরা এই চলক বা রাশির সাথে পরিচিত হব। তো আমরা দেখতে পেলাম এখানে দুইটা নিয়ম আছে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে। এই দুইটা নিয়ম আগে বের করে তারপর আমাদের মধ্যক শ্রেণী বের করতে হবে। তা আমরা এখানে জানি মধ্যক শ্রেণীর প্রথম যে নিয়মটা সেটা হলো যদি মোট গণসংখ্যা জোড় সংখ্যা হয়, অর্থাৎ মোট গণসংখ্যা হচ্ছে যে মোট গণসংখ্যাকে আমরা প্রকাশ করি হচ্ছে এন দ্বারা, তাহলে মোট গণসংখ্যা যদি জোড় সংখ্যা হয় তাহলে মধ্যক শ্রেণী হবে এন বাই টু তম পদ, অর্থাৎ মোট গণসংখ্যা হচ্ছে এন ভাগ হচ্ছে 2 তম পদ, অর্থাৎ এই ভাগ করার পর যে সংখ্যাটা থাকবে এটাই হবে হলে মধ্যক শ্রেণী। নেক্সট আমরা আরেকটা নিয়ম জানি, সেটা হলো যদি মোট গণসংখ্যা বিজোড় সংখ্যা হয় তাহলে মধ্যক শ্রেণী সমান n plus 1/2 তম পদ, অর্থাৎ বিজোড়ের ক্ষেত্রে হবে মোট গণসংখ্যার সাথে এক যোগ ভাগ হচ্ছে 2। এরকম করে আমরা মধ্যক শ্রেণী দুইটা বের করব। অর্থাৎ মোট গণসংখ্যা যদি জোড় হয় সেক্ষেত্রে একটা বের করব এবং মোট গণসংখ্যা যদি বিজোড় হয় তাহলে সেক্ষেত্রে একটা বের করব। এরপর মধ্যক নির্ণয়ের বেসিক্যালি যেটা সূত্র সেটা হলো যে আমরা জানি মধ্যক is equal L plus N by 2 minus FC গুণন এইচ ভাগ এফ এম। অর্থাৎ এইটা হলো মধ্যক নির্ণয়ের একটা প্রচলিত সূত্র, এর বাহিরে আর কোনো সূত্র নেই। তবে মধ্যক শ্রেণী বের করার নিয়ম হচ্ছে দুইটা এবং মধ্যকের সূত্র হচ্ছে একটা। এরপর আমরা এই যে এখানে L, N, FC, H, FM এই চলকগুলো দ্বারা কি বোঝায় এটা আমরা আজকে এখন দেখব। এখানে এল মধ্যক শ্রেণী বরাবর শ্রেণী ব্যক্তির নিম্ন সীমা, অর্থাৎ মধ্যক শ্রেণী বরাবর যেটা শ্রেণী ব্যক্তি থাকবে এই শ্রেণী ব্যক্তির যেটা ছোট মান অর্থাৎ যেটা নিম্ন মান সেটা হবে হচ্ছে এল এর মান। এন তো আমরা সকলেই জানি যে এন তো হলো মোট গণসংখ্যা। নেক্সট এফসি, এফসি হলো মধ্যক শ্রেণী বরাবর ক্রমযোজিত গণসংখ্যার পূর্বের সংখ্যা। অর্থাৎ মধ্যক শ্রেণী বরাবর যেটা ক্রমযোজিত গণসংখ্যা হবে, সেই ক্রমযোজিত গণসংখ্যার আগের যে সংখ্যাটা, এটাই হবে এফসির মান। এরপর হচ্ছে এইচ, এইচতে আমরা সকলেই জানি, প্রতিটা ক্ষেত্রেই আমরা এইচ ব্যবহার করেছি। তো এইচটা হলো শ্রেণী ব্যবধান, অর্থাৎ একটা মান থেকে আরেকটা মানের যতটুকু ব্যবধান থাকে, এটা হলো এইচ। এরপর হচ্ছে এফএম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ মধ্যক শ্রেণী আমরা বের করব দুইটা নিয়মে। এই মধ্যক শ্রেণী বের করার পর যে মধ্যক শ্রেণী বরাবর যে গণসংখ্যাটা থাকবে, এইটা হলো এফএম এর মান। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share, Facebook page follow, YouTube চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।